নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আজ আমি বানাবো ওটস দিয়ে দারুণ একটা রেসিপি, যেটাকে কিন্তু আপনারা ওটসের পিৎজাও বলতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা কিন্তু সকালের জলখাবারে ঝটপট বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম এক কাপ ওটস। তারপরে ওটসগুলো আমি এরকম একটু গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করা ওটসের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ টক দই। দইটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ওরেগানো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আবারও একটু ব্লেন্ড করে নেব। ব্যাটারটা যখন তৈরি করে নেওয়া হয়ে গেছে তখন ব্যাটারটা একটা পাত্রে ঢেলে নিলাম। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা এখানে ফ্রাইং প্যানও ব্যবহার করতে পারেন। তাওয়ার মধ্যে আমি হাফ চা চামচ সাদা তেল দিয়ে তারপরে তেলটা একটু ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে পুরো ব্যাটারটা দিইনি, অর্ধেকটা ব্যাটার দিয়েছি। তারপরে ব্যাটারটা একটু ছড়িয়ে একটু পাতলা করে দিলাম। এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, কারণ ওপরে আবারও দিতে হবে, তো এই জন্যই কিন্তু একটু পাতলা করে দিলাম। তারপর আমি এখানে চিজ গ্রেট করে নিয়েছি। সেই চিজটা আমি ওপর থেকে এভাবে একটু ভালো করে চিজ ছড়িয়ে দিলাম। চিজটা ছড়িয়ে দেওয়ার পরে তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও ভালো করে একটু ছড়িয়ে দেব। আর আপনারা কিন্তু এখানে ধনেপাতা কুচি আর চিজ গ্রেট করে একসঙ্গে সেটাকে মিশিয়েও নিতে পারেন। তারপরে আবারও ধনেপাতা কুচির পরে আবারও কিছুটা চিজ এভাবে একটু ছড়িয়ে দিলাম। তারপরে বাকি যে অর্ধেক ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিলাম। ওপর থেকে ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে এবার একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে একটু সমান করে ছড়িয়ে দিতে হবে ব্যাটারটা, যাতে ভালোভাবে ওপর থেকে ঢেকে যায়। তো আমি এখানে কিন্তু খুব ভালোভাবে এভাবে কিন্তু ছড়িয়ে দিয়েছি। দেখুন পুরো ব্যাটারটা দিয়ে কিন্তু এভাবে একটু ভালো করে একটু ঢেকে দিতে হবে, যাতে চিজ আর ধনেপাতা কুচিটা ভালোভাবে ঢেকে যায়। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো হিটে রাখতে হবে। তারপরে ওপর থেকে আবারও কিছুটা চিজ এভাবে দিয়ে দিলাম। আর চিজের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। বেশি পছন্দ করলে বেশি দেবেন, কম পছন্দ করলে কম দিলেও হবে। এখন এই লো ফ্লেমে রেখেই ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। চিজটা কিন্তু ওপর থেকে একদম ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর নিচের দিক থেকে কিন্তু লালচে রঙও চলে এসেছে। এখন এটা উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে এখন কিন্তু আর ঢাকা দেব না। এখন এভাবেই একটু চেপে চেপে তিন মিনিটের মতো ভেজে নেব, যাতে এটা ভেতরে কাঁচা না থাকে, একদম ভালোভাবে হয়ে যায়। তো তিন মিনিটের মতো আমি এভাবেই ভেজে নেওয়ার পরে আবারও উল্টে দিলাম। দেখুন এই দিকেও কিন্তু খুব সুন্দর রং চলে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আমাদের এই পিৎজাটাকে আমি কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে চার ভাগে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা আট ভাগেও কেটে নিতে পারেন। আর ছোট বড় যে যেমন আকারে বানাতে চান তেমনভাবেই বানিয়ে নিতে পারেন। তো এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি সমেত। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।